আসসালামু আলাইকুম। বিয়ে করতে চাচ্ছেন, কিন্তু কোন ধরনের মেয়েকে বিয়ে করলে আপনি সাংসারিকভাবে সুখী হবেন বা এক্স্যাক্টলি আপনার জন্য কোন মেয়েটা পারফেক্ট হবে সেটা বুঝে উঠতে আপনারা হিমশিম খাচ্ছেন। আজকের ভিডিওতে আমি এই টপিকটা নিয়েই আলোচনা করব যে কোন ধরনের মেয়েকে বিয়ে করলে আপনি কি কি সুযোগ সুবিধা পেতে পারেন। আশা করছি এই পুরো ভিডিওটা দেখার পরে আপনার সিদ্ধান্ত নেওয়াটা একদম পানির মতো সহজ হয়ে যাবে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো প্রথমত, আপনি যদি কোনো কর্মঠ বা চাকরিজীবী মেয়েকে আপনার জীবনসঙ্গিনী হিসেবে বেছে নেন, তাহলে সে কিন্তু আপনাকে একটা আর্থিকভাবে সহযোগিতা করতে পারবে। কিন্তু এক্ষেত্রে আপনাকে একটা বিষয় মেনে নিতে হবে যে ওই মেয়েটা আপনার পুরো সংসার বা অনেক কিছুই খুব একটা ভালো মানিয়ে নিতে পারবে না, সামলাতে পারবে না। আর অন্যদিকে আপনি যদি কোনো সাংসারিক একটা মেয়েকে বেছে নেন যে কোনো চাকরি বাকরি করবে না, ঘর বাড়ি সামলাবে, এমন ধরনের মেয়েকে যদি আপনি বিয়ের জন্য বেছে নেন, তাহলে সেই মেয়েটা আপনার সংসারটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবে। এক্ষেত্রে আবার একটা বিষয় কিন্তু আপনাকে নিশ্চিত থাকতে হবে, সাংসারিক মেয়েকে বিয়ে করলে সে কিন্তু আপনাকে আর্থিকভাবে কোনো সহযোগিতা করতে পারবে না। এমনকি তার ছোট বড় যে কোনো সমস্যায় কিংবা তার বাবার বাড়ির যে কোনো পারিবারিক সমস্যার ক্ষেত্রেও কিন্তু আপনার ওপরেই সে নির্ভরশীল হবে। এখন আপনি যদি কোনো আবেগী বা ইমোশনাল টাইপের মেয়েকে আপনার জীবনসঙ্গিনী করতে চান বা বেছে নেন, তাহলে আপনি যখন যেটা বলবেন সে কিন্তু সেটাই মেনে নেবে, কারণ ওই মেয়েটা আপনাকে তার নিজের দুনিয়া বানিয়ে ফেলবে। কিন্তু এক্ষেত্রে কিন্তু আপনাকে আবার মানতে হবে, সে আপনাকে কখনো কোনো সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারবে না। না সে নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারবে, না আপনাকে কোনো দুঃসময়ে কোনো সিদ্ধান্ত দিয়ে সাহায্য করতে পারবে। সে খুব সেন্সিটিভ হবে এবং সব কিছুতে তার আপনাকে প্রয়োজন হবে। তাকে আপনাকে সবসময় একটা ছোট বাচ্চার মতো সামলে আগলে রাখতে হবে, যেটা কিনা আপনার অনেক ক্ষেত্রে বিরক্তও লাগতে পারে। আবার অন্যদিকে আপনি যদি আপনার জন্য কোনো সাহসী মেয়েকে আপনার জীবন সঙ্গিনী করার জন্য বেছে নেন, সেই মেয়েটা আপনার সুখ দুঃখ বা যে কোনো কঠিন পরিস্থিতিতে আপনাকে সামলে নিতে পারবে। কিন্তু এক্ষেত্রে কিন্তু আপনাকে একটা মেনে নিতে হবে বিষয় যে ওই মেয়েটার নিজস্ব একটা প্রায়োরিটি বা নিজস্ব একটা জগৎ বলে কিছু থাকে। এই ধরনের মেয়েরা সবসময় নিজেদের ভালো লাগা, নিজেদের খারাপ লাগা, নিজেদের প্রায়োরিটি সবসময় একটু বেশি গুরুত্ব দিয়ে থাকে। এক কথায় তাদের নিজস্ব একটা চিন্তাধারা থাকবে, এটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে। আবার অন্যদিকে আপনি যদি একটা পরোপকারী মেয়ে বা সমাজসেবা করে এমন ধরনের মেয়েকে আপনি আপনার জীবন সঙ্গিনী হিসেবে বেছে নেন, তাকে নিয়ে খুব গর্ব করতে পারবেন। কিন্তু আপনাকে এটাও মেনে নিতে হবে যে সেই মানুষটা কিন্তু আপনার জন্য সবসময় অ্যাভেলেবেল থাকবে না। সে কিছুটা কঠোর এবং একদম স্ট্রেইট টাইপের হবে। আর এই টাইপের মেয়েরা যে কোনো পরিস্থিতিতে শুধুমাত্র আপনাকে না, সে সঠিক এবং বেঠিকের মধ্যে সঠিকটাই বেছে নেবে।
মূল পয়েন্ট হচ্ছে এটাই যে আপনি আপনার জীবন সঙ্গিনী হিসেবে বিয়ে করার জন্য যে মেয়েকেই পছন্দ করে নেন না কেন, ওই মেয়েটা কখনোই আপনাকে একশো পার্সেন্ট পূরণ করতে পারবে না, কখনো পারবে না। আর তাই বলবো যে নিজের উপরে এত চাপ নেওয়ার দরকার নাই যে আপনি কাকে বিয়ে করবেন। আল্লাহ তাআলা যাকে যার জন্য সেট করে দিয়েছেন তাকেই পেয়ে যাবেন, সেটা নিয়েই আলহামদুলিল্লাহ বলে তৃপ্তি থাকবেন এবং তাকে নিয়েই আপনারা জীবনে এগিয়ে যাবেন ইনশাল্লাহ। একইভাবে একটা কথা বলতে চাই, আজকালকার যুগের বাবারা তার মেয়েদের পঁচিশ বছরের ছেলেদের সাথে বিয়ে দিতে চায় এবং একটা পঁচিশ বছর ছেলের এমন একটা স্ট্যাবলিশড, এমন একটা তারা লেভেল দেখতে চায় যেটা অর্জন করতে তার নিজের পঞ্চাশ বছর লেগে গেছে, অথচ এখন পঁচিশ বছর বয়সী ছেলের কাছে সেই স্ট্যাবলিশটা মেয়ের বাবা দেখতে চায়। আবার মেয়েরা তার বিয়ের জন্য চায় টাকাওয়ালা সুদর্শন পুরুষ, স্টাইলিশ, সামাজিক, ধার্মিক, ভদ্রমেজাজি একটা ছেলে। কিন্তু একটা কথা কেউ মানতে চায় না বা বুঝতে চায় না, হাজব্যান্ড কখনো প্রেমিক হইতে পারে না, আবার প্রেমিক কখনো হাজব্যান্ডের মতো হয় না। তাই মেয়েদেরকে বলবো যে যার যার হাজব্যান্ডকে নিয়ে সুখী থাকতে শেখো। ভাইরে, আমরা হচ্ছে এক একটা নারী আবার পুরুষ, আমরা কোনো টাকা নই যে সবার চাহিদা আমরা পূরণ করতে পারবো, সবার মনের মতোও হতে পারবো না, এটা বুঝতে হবে সবাইকে।